আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে সকাল দেখেন, এই যে পাঁচটা পাঁচটা পাঁচটায় উঠছি। আজকে ইনশাল্লাহ আমরা হায়দ্রাবাদ যাবো। এই যে সকালে খিচুড়ি বসাই দিলাম, এই বসাই দিছি, ডিম সেদ্ধ দিছি, মুরগি মাংস রান্না করছি, একটা গোসল করবো, রেডি হবো। সবাই আমাদের জন্য দোয়া করবে। মেয়ে এখন পর্যন্ত উঠে নাই। মাংস গরম দিয়ে দিই। যাবো হইতেছে আমি, মা, আমার মেয়ে, আমার হাজবেন্ড, আব্বা, পাঁচজন যাবো ইনশাল্লাহ। বাইরে একদম অন্ধকার। এই যে চলো চলো
প্রবলেম আছে বুঝছো, দুলা জানি এখন একটু দাও। শিলংয়ের যেটা রাস্তা গেছেন কি শিলং? শিলং তো জানি নাই, এই দুই এক বছরের মধ্যে শিলং তো জানি নাই।
আছে শিলং থেকে
কাইটাল দিছে।
ডাউহিল কাটে নাই এখন, একবারে সিঙ্গেল রাস্তা না,
ওই জায়গাটাই সোনাপুর,
হ্যাঁ
ওই বাটপারে গেলে ধরে রাস্তায় গো
হ্যাঁ সোনাপুর।
সোনাপুর নাই।
বলো কি সমস্যা?
আম্মা এখানে, এদিকে আম্মা এদিকে।
হ্যাঁ কলেজ বন্ধ, অফিস অফিস খোলা, অফিস খোলা।
এই নাম্বারটা এই যে ডাক্তার আমি দিয়ে দেন।
হ্যাঁ
হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে এলো।
আমি তুলাম না। ওনি কোন মেরে গেছি সারে যাবো গা। আর নাই বাঁচতাছে। অনেক কমলা বাপরে বাপ।
খাও,
পিওর ভুটিয়া কমলা, একদম ফ্রেশ।
লোকাল কমলা না, একদম ফ্রেশ। আমা খাও, আম্মা কমলা খাও, ভুটানি কমলা খাও।
হুম, পাহাড় দেখো, এই যে আম্মা দেখো, এইদিকে দেখো, পাহাড় পাহাড় দেখো,
ও কি দেয় কি দেয় ঠেলা একবারে মাসের মাথা ঘেমে গেছে গা।
আর হুম
গেদি
দেখতে পাচ্ছ? এই দিকে দেখো কি সুন্দর পাহাড়।
ধরে রাখুন সামনে নাক যায় না নাক বোম কি ওর বাসা আবার যাইতে আমি খেলাটা খাইলাম।
হ্যাঁ বসো, চেয়ারগুলো সুন্দর সুন্দর। কি খাবা মা?
পিৎজা বলে খাবো।
এন কিছুই নেই এখন, খালি পুরি সবজি রেডি।
পুরি সবজি খাবা না?
ওই মশাটা মারেন, মশাটা মারেন।
খাও।
সবজি খেলে ভালো।
ও
এই একটা তাতে দিবা,
না না,
ভাঙ্গু ভাঙ্গু
এই আমি জিনিস জিনিস আইয়া নেয় একেবারে। সোফার সেট এক দেড় লাখ টাকা কম ভালো কিনা যায়।
হুম
আর এই বেতের বেতের সেট কিনছি না আঠারো বিশ হাজার টাকার ভিতরে সুন্দর হচ্ছে বড়িয়া।
বেতের সেট আপনার পঞ্চাশ বছর যাবো, বেতের সেট পঞ্চাশ বছর যাবো।
হ্যাঁ,
আর সোফা যাবো আমার বাড়িতে যে নিছি ওই যে কমে দেখেন দুই সেট পঁয়ত্রিশ হাজার,
নানা নাকি না নানার করো নানা নানার করো
পঁয়ত্রিশ হাজার।
দুই জোড়া
পাল্লা ধরে আছেন নাকি?
হ্যাঁ,
আর আগে খাই উঠে পাল্লা।
খাও।
অর্ডার হয়ে গেল দিয়া।
দেখি
হুম, আব্বা খাও, আব্বা নেই।
খাবার তো খাবার
আরম্ভ করে দিন
হ্যাঁ হ্যাঁ, দুই মুরব্বি আগে, দুই মুরব্বি আগে।
গরম আছে না, একটু গরম আছে।
হুম
তাড়াতাড়ি খান, খাই কিন্তু লাই লাই ছোট মানুষ।
হুম,
আমি একটা যে পাই না।
এই যে হুম,
দুই করে ঘুম যায়, তার মানে লাইট নিবাইতা না।
আবার রাইতে আপনার এই যে এই যে আমার দিকে দেখো,
পানির বোতলটা জেবিন, ছোট একটা পানির বোতল দেখছিলেন না?
এখানে এদিকে দেখো, আমার দিকে দেখো, এয়ারপোর্ট পাই গেছে এই যে দেখো, চলো এই যে সামনে দেখো, এই সামনে সামনে
এক হিসাবে ভালো হয়েছে, এয়ারপোর্টে এনে বয়ে থাকার বিরাট বিরক্তি আরো।
আরে কে নিয়ে?
দেখো, আমার জাতীয় পতাকা দেখো, এই যে দেখো, দেখতে পাচ্ছ? নেট নেট দেখা যায় না। Parking zone.
আগে নেন। হ্যাঁ।